উঠলি তোরা, উঠলি?
যখন দেখবে টানা 4-5 দিন কুয়াশা এবং কি বৃষ্টি হয়ে যায়, তখন কিন্তু আমাদের এত একটা বিরক্তি ভাব এসে যায়, মনে হয় কি কেন বৃষ্টি হচ্ছে বা ঠান্ডার দিন কেন কুয়াশা পড়ছে। আর এই জিনিসটাই যদি গরমের দিন হয়, মানে একটু হাওয়া দিচ্ছে না, একটুখানি বৃষ্টি নামছে না, তাহলে একটুখানি গরমটা কম লাগতো। মানে মানুষ কোনোটাতেই সন্তুষ্ট নয় বন্ধুরা। যাই হোক, রোদ উঠেছে 4-5 7-8 দিন তো মনে হয়ে গেছে, বেশি হয়ে গেছে রোদ উঠেছে। আর সবার কাজের।
সুপ্রভাত বন্ধুরা, সবাইকে স্বাগতম আমার এই হ্যাঁ হয় না গো। তো সবাইকে জানাচ্ছি আমার এই ছোট্ট একটা গ্রামে, ছোট্ট একটা সংসারে আমি প্রতিমা, আমি আমার সুখ দুঃখ হাসি কান্না সমস্ত কিছু তোমাদের সঙ্গে তুলে ধরি। তো রোদ উঠেছে, সবার কাজের সেই ধামাল লেগে গেছে। তো এখন ছেলেকে খাওয়াবো, আর এই যে টেপুর এখনও সোয়েটার খোলা হয়নি, তো এখন ওদেরকে খাওয়াবো। এই দিয়ে পরে এসেছি। আসি পিছনে, আর পিছনে পিছনে এসে ভাত খাচ্ছে। ভাতের সঙ্গে নিয়েছি ভাত, আলু সেদ্ধ, ঘি আর হচ্ছে বাঁধাকপির বড়া। বড়াগুলো একটুখানি পুড়ে পড়ে গেছে। তো চলো ওদেরকে খাইয়ে নিই। বাজে 12টা 20। আমার স্নান হলো, ছেলে স্নান হলো, ছেলেকে আজকে শ্যাম্পু দিয়ে স্নান করিয়েছি। এখন আমি ওকে ঘুম পাড়াবো। চলো ঘুম পাড়িয়ে আসি, কান্না করছে। এইমাত্র ছেলেকে ঘুম পাড়িয়ে উঠে আসলাম, আর আমারও চোখটা লেগে গেছে, দেখো চোখটা ফুলে ফুলে গেছে। চলো একটু রোদে বসবো, ঠান্ডা লাগছে। মাত্র ছেলে উঠলো, এই মাত্র না অনেকক্ষণ আগেই উঠেছে। এই মাত্র ওদেরকে খাইয়ে দাইয়ে এদিকে নিয়ে আসলাম। একজন ওই যে, আর একজন এই যে। আর ওদেরকে খাওয়ালাম ফুলকপি আলুর তরকারি দিয়ে, আর হয়েছে বেগুন ভাজা, এই দিয়েই খেয়েছে। রোদে একটু বসলাম, এই মাত্র কখন স্নানটা করেছি। হ্যাঁ ফুলকপি। কি খেয়েছো? কি খেয়েছো? ফুলকপি, ফুলকপি বলো। এখন আমরা রোদ পোয়াচ্ছি।
ফুলকপি।
আর বিপ্লব আজকেও গেছে কাজে, সেই ভোর 4টের সময় গিয়েছে বন্ধুরা, এখনও আসেনি। ফোন করলাম, এখনও কিছু খাওয়া দাওয়াও করেনি, খাওয়া দাওয়া করেনি। আস্তে আস্তে সেই মনে হয় রাত হয়ে যাবে। গেছিলো ভোর 4টার সময়, একদম ভোর 4টা উঠেছে ও, অনেক 3:30টায় উঠেছে, তারপর জল ঠল খেলো। আর ওই সময় আমার ছেলেও উঠেছে, ওকে যে আমি এক কাপ চা করে দেবো আমি সেটাও পারিনি। পরে ওই খালি জল খেলো, বিস্কুট খেলো, জল বিস্কুট খেয়ে গেল। সেই জল বিস্কুট খেয়ে এখনও রয়েছে, মানে এখনও অবধি কিছু পেটে যায়নি।
কি আমাদের কপালটা এত খারাপ না, একটা কাজ হবে হবে বলেও হলো না। মানে ভগবান যে কতভাবে পরীক্ষা নিচ্ছে আমি বুঝতে পারছি না। একটা কাজ একদম আগের দিন বললো যে ঠিক আছে আসো, পরের দিন ফোন করে বললো যে এখন হবে না, কিছুদিন পর। কিছুদিন পর তার মানে বুঝে নাও যে আর নিচ্ছে না। মানুষকে তো আর ডাইরেক্ট ওভাবে বলে না যে তোমাকে এখন নেওয়া হবে না। এই হচ্ছে কথা। এগুলো হচ্ছে কপাল, সমস্ত কিছুই কপালের উপর। তো চলো ছেলেকে সোয়েটার পরাবো। এই যে সোয়েটার একবার ভাবছি যে রোদে আছি, একটুখানি রোদে পরে পরে আগে মুজোগুলো পরাই, পাগুলো গরম হোক। আগে মুজোটা পরে নাও, রান্না পরে করো। আর ও রান্না করবে, দেখো কি এনেছে। কি আনছো এগুলা? রান্না কি মানুষ লাঠি দিয়ে করে? ওই এদিকে তাকাও, আমার দিকে তাকাও বাবা। রান্না কি মানুষ লাঠি দিয়ে করে? ইস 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 ইস। বিকাল হয়ে গেছে বন্ধুরা, আর দেখলে এইগুলো হচ্ছে আমার ছাগলের জামা কাপড়, এগুলো সব ধুয়ে দিয়েছি, শুধু এটা আর এটা ধোয়া হয়নি, তাছাড়া বাদবাকি সবকটা ধোয়া। এখন এগুলো নিয়ে গিয়ে ওদেরকে পরিয়ে দিব। চলো। আর ওই যে আমার বাচ্চা ওখানে খেলছে একা একা।
কুয়াশা পড়ুক, বৃষ্টি হোক, যাই হয়ে যাক, মানে প্রচণ্ড গরম রোদ যাই হোক, আমি কিন্তু রোজকার কাপড় রোজই ধুই, শরীর ভালো থাকলে। আর শরীর খারাপ থাকলে তো কিছু করার নেই। তবে দেখো এক চেয়ার ভর্তি কাপড় জমে গেছে, আর সমস্ত কিছু রোদে দিয়েছিলাম বন্ধুরা, কম্বল থেকে, ল্যাপ থেকে, বালিশ থেকে, এমনকি নিচের তোষকটা অবধি, মানে বড় তোষকটা আমি দিতে পারি না, বড় তোষকটা অনেক ওজন বন্ধুরা। আর যে ছোটো তোষকটা আছে আমার, এই তোষকটা আমি রোদে দিতে পারি। তো এই তোষকটা রোদে দিয়েছি, দু তিনবার উল্টে পাল্টে দিয়েছি, আর এখন এটা খানি পেতে দিচ্ছি। সন্ধ্যা হয়ে গেছে, যদিও গরম গরম দিতে পারতাম তাহলে কিন্তু আরও ভালো হতো, কিন্তু হয়ে ওঠেনি, সময় হয়ে ওঠেনি, কারণ বাবুকেও দেখা লাগছিল, কালকে সবাই একটু ব্যস্ত ছিল। এটা হচ্ছে পৌষ সংক্রান্তির দিনের ভিডিও আর কি, পরের আগের দিনের ভিডিও, কারণ তার আগের দিনের অনেক প্রিপারেশন থাকে, তার জন্য করে উঠতে পারিনি, একদম সন্ধ্যাবেলা তুলেছি।
কে বানাইছে?
আম্মা।
কোন আম্মা?
ছোট।
ছোট না বড়?
ছোট।
ছোট? ওটা বড় আম্মা না, ছোট আম্মা এখনো বানাই নেই। দুইটা বানাইছে, দুইটাই নিয়ে আসছে ওরা। এখন দুইজনে খাবে কং কং করে।
বম্মাসের সকাল থেকে পিঠের পিছনে পড়েছে, তারপর সন্ধ্যাবেলা গিয়ে করতে পেরেছে। আর আমাদের অনেকটা দেরি হয়ে গেছে, কারণ মার হচ্ছে মাজা ঘষা ছিল, মোছামুছি ছিল, অনেক কাজ হয় বন্ধুরা সংক্রান্তির, মানে বলে না বাঙালির 12 মাসে 13 পার্বণ, কাজ আর শেষ হয় না। তো আমি এখন গুড়টা মাকে গুলিয়ে দেবো, গুলিয়ে দিয়ে তারপর মারা রাত্রেবেলা পিঠাটা করবে আর কি। রান্না বাড়া খাওয়া দাওয়া করার পর রাত্রেবেলা পিঠাটা করবে। তখন তো আমার দেখানো সম্ভবই না, কারণ হচ্ছে আমার ছেলেকে আমার ঘুম পাড়াতে হবে, আর বেশি রাত করে তো আমার বাইরে মানে বাবুকে রাখাই যাবে না। এত ঠান্ডা পড়েছে, এত কুয়াশা পড়েছে। আর ঠান্ডা হয়েছে একটা কারণ, আমাদের এখানে নদীটা কাছে না, এর জন্য ঠান্ডাটা বেশি লেগেছে। তো গুড়টা আমি গরম জল থেকে গুলিয়ে নিচ্ছি বন্ধুরা। এতটুকুই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। জানি না কতটুকু কি শেয়ার করতে পারলাম না পারলাম, তবে চেষ্টা করি আমি ভিডিওগুলো ভালো করতে। এখন আবার বেশি হয়ে ওঠে না, সময়ই পাই না, মানে দিন যে কোন দিকে ফুস হয়ে শেষ হয়ে যায় বুঝতেই পারি না। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ঠিক 2:30টায় আমি রোজ ভিডিও ছাড়ি, তোমরা কিন্তু দেখো। হ্যাঁ, কোনো সময় এদিক সেদিক হয়ে যায়, তো ছাড়ছি, জানি না কোনোদিনও সাকসেস হতে পারবো কি না, তবে চেষ্টা করে যাচ্ছি।